আমি বারো ঘন্টা কাজ করি রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে আমি জানতে চাচ্ছি যদি কখনো শারীরিক অসুস্থতার কারণে তারাবি নামাজ না পড়তে পারি এতে কি গুণা হবে শুধু এসার নামাজ আদায় করলে হবে কত টাকা থাকলে জাকাত ফরজ হয় জাকাত কবে দিতে হবে রমজানে নারীরা উচ্চ আওয়াজে কোরআন করতে পারবেন কিনা রমজানের শেষ দশকের জন্য বিস্তারিত কিছু আমল বলুন এ সবে কদরের নামাজ কত রাকাত নিয়ত কিভাবে করব কি কি স্পেশাল আমল আছে একজন মানুষ কাফে বসে মোবাইল চালানো মসজিদের ভিতরে দিন ইসলামের ক্লাস ও মসজিদের ভিতরে ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পারবে কিনা রমজান মাসের গভীর তাৎপর্য গুরুত্ব এর মাহত্ব এর মর্যাদা আল্লাহর তরফ থেকে এ মাসের বিশাল বড় যে সুবর্ণ সুযোগ সেটিকে আমরা অনুধাবন করতে পারি না আমাদের রমাদান সাধারণত চারটি কাজকে ঘিরেই হয়ে থাকে আমরা সচরাচর রমদান মানে মনে করি বেশি থেকে বেশি দিনে রোজা রাখা সিয়াম পালন করা রাতে তারাবির সালাত আদায় করা আর সন্ধ্যা ইফতার এবং বরে সাহারি করা অথচ রমদান শুধুমাত্র এই চারটি ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয় এ মাসটি হলো ইবাদতকারী ইমানদার মুসলিম এবং জান্নাত প্রত্যাশী মানুষদের ইবাদতের মৌসুম এই মাসের প্রধান আমলটাই হল সিয়াম বারোজা আর সিয়াম শব্দের অর্থ বিরত থাকা অতএব আমাদেরকে এই মাস আল্লাহ আল্লাহবুল সিয়াম পালন করার নির্দেশ দিয়ে মূলত বিরত থাকার অভ্যাস আমাদের গড়ে তুলবার সুযোগ দিয়েছেন সিয়ামের বা রোজার বাহ্যিক স্ট্রাকচারাল দিকটা তো একেবারেই পরিষ্কার সবে সা দিক থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হয় তখন থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই পুরো সময় পানাহার এবং যৌনতা এটা থেকে বিরত থাকা এটাই হল সিয়ামের মূল স্ট্রাকচার সিয়াম সাধনা করে এই পুরো মাস জুড়ে সকল প্রকার গুনা থেকে বেঁচে থাকা এটা আমাদের অন্যতম একটা কর্তব্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন রব্বাস এ বিনো বিন সিয়ামহি ই বহু রোজাদার আছে যাদের রোজা ক্ষুধার্ত থাকা ছাড়া আর বিশেষ কোনো কাজে আসে না আমরা যেন সেই হতবাগা মানুষদের কাতারে সামিল না হই আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন অনেকগুলো প্রশ্ন আপনাদের আছে প্রথম প্রশ্ন বিসমুল্লাহ আপনার কোনো এক বক্তব্য শুনেছি যে দেরি করে ইফতার করা নিষেধ কিন্তু আমরা যেখানে থাকি বাড়ি সেখানে গুগল অনুযায়ী যে সময় সূর্যাস্ত হয় তার দুই মিনিট পর ইফতারের জন্য আজান দেওয়া হয় আপনার কথা অনুযায়ী এটা তো ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে গেল এ বিষয়ে যদি কিছু বলতেন প্রথম কথা হল সূর্যাস্তের সময়ের যদি দুই মিনিট পর কেউ ইফতার করে তাহলে এটাকে বসেন বসেন আপনি বসেন উঠছেন কেন প্রথম কথা হলো সূর্যাস্তের দুই মিনিট পর যদি কেউ ইফতার করে তিন মিনিট পর কেউ ইফতার করে তাহলে এর কারণে সে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য হয়ে গেছে এমনটি বলার কোনো সুযোগ নেই কেন সুযোগ নেই কারণ ইয়াহুদিদেরা যে দেরিতে ইফতার করে বর্তমানে রাফিজি যারা আছে শিয়া যারা আছে এরাও দেরিতে ইফতার করে এই দেরিতে ইফতার করা মানে দুই মিনিট তিন মিনিট না তারা চতুর্দিকে অন্ধকার হয়ে শেষ হওয়ার পর তারা ইফতার করে যেটা অনেক ক্ষেত্রে পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা সময়ও লাগে তারপরে যে চতুর্দিকে অন্ধকারে ছেয়ে যায় অন্ধকারে চতুর্পাশকে ছেয়ে গেলে তারপরে ইফতার করাটা হলো তাদের স্বভাব অতএব কোন মুসলিম দুই তিন মিনিট পরে বা দু চার মিনিট পরে ইফতার করলে সেই ইয়াহুদিদের সাথে সাদৃশ্য হয়ে গেছে আর আফিজি বা শিয়াদের সাথে সাদৃশ্য হয়ে গেছে এমনটি বলার কারণ নাই তবে এটা ঠিক যে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এই উম্মত ততদিন কল্যাণের মধ্যে থাকবে মা আজ্জালুল ফতুর ও আখারুজ সাহুর যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করার মানে হল সূর্য ডুবে গেছে নিশ্চিত হয়ে গেছেন তারপর আর বিলম্ব না করে সাথে সাথে ইফতার করা এটা হলো ইফতার তাড়াতাড়ি করার অর্থ আর সাহারি দেরিতে করার অর্থ হল সাহারি শেষ করার কিছুক্ষণ পর আজান হবে বা সজর ওয়াক্ত হবে একেবারে শেষ মোমেন্টে আজানের ঠিক আগের মিনিট পর্যন্ত খাচ্ছেন এটা সুন্না না নবী করিম সাল্লাহ সাল্লাম সাহারি খেয়ে শেষ করার পর ফজরের জন্য দাঁড়াতেন এর মধ্যে প্রায় পঞ্চাশটি আয়াত তেলাত করার মতো সময় থাকতো হাতে এখন বেশিরভাগ মানুষ আমরা দেখা যায় শাড়ি খেতে গেলে মোয়াজিনের সাথে আমাদের প্রতিযোগিতা হয় মোয়াজ মাইক নিয়ে দাঁড়ায় আজান দিবে আর আমরা খাবার মুখে নিয়ে আমরা কম্পিটিশন করি যে আমি আগে শেষ করব মোয়াজ শেষ চেষ্টা করে মোয়াজন আগে আজান দিবে মানে ভাবখানা এমন তো এটা শূন্য না মানে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খেতে থাকলেন এটা শূন্যাহ না বরং শূন্য হল সামান্য একটু গ্যাপ রাখা তবে হ্যাঁ এটা ঠিক যে একেবারে শোভেসাদে আগ মুহূর্ত পর্যন্ত যদি কেউ খায় তার রোজা হয়ে গেছে তার রোজা হয়ে যাবে আর ইফতারের ক্ষেত্রে সূর্য ডুবে গেছে ঘড়িয়ে দিশে দিঘ হতে পারে এক মিনিট আমার গড়িটা স্লো হতে পারে এই সন্দেহের কারণে কেউ এক মিনিট দেরি করে খেলো তাতে সে দেরি করে ইফতার করেছে এটা বলা যাবে না বা তাড়াতাড়ি ইফতার করার খেলাফ আমল করেছে সেটাও বলা যাবে না তবে এটা ঠিক যে ইফতার তাড়াতাড়ি করতে হয় আর সাহারি দেরিতে করতে হয় এবং ইয়াহুদিরা রাফিজিরা যারা চতুর্দিকে অন্ধকার ছেয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে আমরা সেটা করব না আমাদের সমাজে আলহামদুলিল্লাহ এখন সচেতনতা হয়েছে মানুষ ওয়াক্ত হওয়ার পর পর ইফতার সাধারণত করে আর একটা জিনিস গুরুত্বপূর্ণতা হলো ইফতার এবং সাহারির সাথে আজানের সম্পর্ক সরাসরি নাই অর্থাৎ আজান হলে আপনি ইফতার করবেন আর আজান আগ পর্যন্ত খাবেন ব্যাপারটা সেরকম না মহাজান আজান এক মিনিট পরে দিতে পারে দুই মিনিট পরে দিতে পারে এক মিনিট আগে দিতে হবে কারণ আজান তা তো একেবারে ওই মিনিট হওয়ার সাথে সাথেই দেওয়া আবশ্যক না অথবা ঘড়ির সমস্যা হতে পারে এজন্য আপনি দেখবেন টাইম হলো কিনা সেটা অতএব যদি টাইম আপনি মেনটেন করে ইফতার এবং সাহারি করেন ইনশাআল্লাহ শূন্য আদায় হয়ে যাবে আল্লাহ চাহেন তো রমদান এলেই মা বোনেরা প্রতিযোগিতামূলক কোরআন খতম দেন অনেকে বিষয়টি বাড়াবাড়ি বলেন কারণ হিসাবে যুক্তি দেয় যে দ্রুত পড়লে সহি হওয়ার সম্ভাবনা কম থাকে এবং অর্থ বোঝে পড়া ভালো কথাটা কতটা যুক্তিযুক্ত কোরআনেকারিম পড়ে শেষ করা খতম দেওয়া এবং একাধিক খতম দেওয়া বেশি বেশি তেলাওয়াত করা রমদান মাসে এটা সালাফে সালে থেকে প্রমাণিত আমাদের পূর্ব তারা রমদানের শেষ দিন পর্যন্ত বেশি থেকে বেশি কোরআনে কারিমের তেলাওয়াতের মগ্ন থাকতেন যেহেতু এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস অতএব এ মাসের অন্যতম গুরুত্বপূর্ণ আমলটা হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা যেসব ভাইরা কোরআন তেলাওয়াত যান না তারা কোরআন তেলাওয়াত শিখতে পারেন আমরা সন্না ফাউন্ডেশন থেকে দীর্ঘ এক বছর টানা পরিশ্রম করার পর আলহামদুলিল্লাহ যারা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে বা তেলাওয়াত করতে পারেন না এমনকি আরবি অক্ষরও চিনেন না তাদের সুবিধার্থে আমরা সহজ সূত্রে কোরআন শিনী না শিখি নামে একটা কোর্স আমরা চালু করেছি এবং এই কোর্সটা প্রতিদিন তারাবির পর আমাদের ভেরিফাইড ইউটিউবে অর্থাৎ আমার নামে যে ইউটিউব চ্যানেল আছে সেখানে প্রতিদিন একটা করে পর্ব আপলোড হয় গত দুই রাতে দুটি পর্ব আপলোড হয়ে গেছে আজকে তারাবির পরে তিন নম্বর পর্ব আপলোড হবে ইনশাআল্লাহ দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে ভিডিওটা মাত্র সাতাশটি ভিডিও ইনশাআল্লাহ পুরো কোরআন সহি করে শেখার জন্য তৈরি করা হয়েছে অনেক পরিশ্রম করে অনেক সাধনা করে অতএব যারা সময় আছে তারা সেই ভিডিও ফলো করতে পারি অথবা অন্য কোনো উপায়ে কোরআন সহি করে পড়ব আর যাদের তেলাওয়াত সহি আছে তারা বেশি বেশি পড়ব এখন কথা হলো প্রতিযোগিতামূলকভাবে বেশি বেশি করে কোরআন খতম দিলে সেটা ভালো কিনা উত্তর হলে অবশ্যই ভালো তবে তার কোয়ালিটি যেন ঠিক থাকে এটা ঠিক যে তাড়াহুড়া করতে গিয়ে কোয়ালিটি নষ্ট করে অনেক পরিমাণে তেলাওয়াত করার চাইতে কোয়ালিটি ঠিক রেখে আপনি সাধ্য অনুযায়ী তেলা অথ করা ভালো দেখা যায় অনেকে হুলস্থুল করে কোরআন তেলা অথ করেন কী পড়েন নিজেও বোঝেন না খতম দেওয়া উদ্দেশ্য হয় এই খতমটা অর্থবহ না আল্লাহ তালা আমাদের আমলকে মাপবেন আল্লাহ আমলকে গণবেন না কেমনের দিন আমল গনা হবে না মাপা হবে মাপা হবে অতএব আমাদের আমলের কোয়ান্টিটি না দেখতে হবে কি কোয়ালিটি এজন্য তেলা সুন্দর করে করতে হবে কিন্তু আবার কোয়ালিটির কথা চিন্তা করে অনেকের খতম দেওয়ার আর সুযোগ হয় না সেটা দুর্ভাগ্যের ব্যাপার এই জন্য কোরআনে কারিম বেশি বেশি তেলাওয়াত করা প্রশংসনীয় প্রতিযোগিতামূলকভাবে করলে সেটাও প্রশংসনীয় বেশি বেশি খতম হলে সেটাও প্রশংসনীয় তবে লক্ষ্য রাখতে হবে তেলাওয়াতটা যেন তার তিলের সাথে হয় শুদ্ধতার সাথে হয় আল্লাহ বলেছেন ওয়ারাত তেলের কোরআনা তার তিলা তোমরা তার তিলের সাথে কোরআনকে তেলাওয়াত করো অতএব সে বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে একজন মানুষ এতেকাফে বসে মোবাইল চালানো মসজিদের ভিতরে দিন ইসলামের ক্লাস ও মসজিদের ভিতরে ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং কেউ কোনো কিছু জানতে চাইলে এতেকাফরত ব্যক্তি উত্তর দিতে পারবে কি না উত্তর হলো যে এতেকাফ্রত অবস্থায় একান্ত প্রয়োজনীয় কথা বলতে পারবে কেউ কিছু জানতে চাইলেও সেটার উত্তর দিতে পারবে কিন্তু মসজিদের মধ্যে মোবাইল টিপাটিপি যেটা অহেতুক মোবাইল টিপা টিপি করা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করে বেড়ানো আপনার স্ক্রল করে বেড়ানো এটা অবশ্যই এতে কাফের যে উদ্দেশ্য সেটাকে ব্যাহত করে এতে কাফের যে প্রাণ সেটাকে নষ্ট করে সেটা করা যাবে না বা সেটা করা উচিত না যদি কেউ সেটা করেন তাহলে এতে কাফ ভাঙবে না কিন্তু এতে কাফের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে এবং এটার সব কমে যাবে এজন্য অহেতুক মোবাইল টিপাটিপি বা অহেতুক গল্প গুজব আড্ডা এগুলো দেওয়া যাবে না তবে প্রয়োজনীয় কথা বলা যাবে এবং মসজিদের মধ্যে দিনই ইলমের ক্লাস অবশ্যই করা যাবে মসজিদের মধ্যে ইফতারের কোনো প্রোগ্রাম হলে সেখানে অংশগ্রহণ করা যাবে এগুলোতে কোনো অসুবিধা নেই কাফ নিয়ে আমাদের মধ্যে অনেকের মধ্যে অতি ভয় কাজ করে আমরা মনে করি এতেকাহে বসলে বোবা হয়ে যেতে হয় কোনো কথা বলা যায় না এরকম না সাধারণ স্বাভাবিক জীবনযাপন আমরা করতে পারবো ইনশাআল্লাহ নবী করিম সাল্লু আলিয় সাল্লাম শেষ দশকে জীবনে কোনো বছর এতে কাফ ছাড়তেন না এক বছর তিনি শেষ দশকে এতে কাফ রেখে এতে কাফে বসে আবার বের হয়ে যেতে হয়েছে এতে কাপ ভেঙে ফেলতে হয়েছে একটা বিশেষ প্রয়োজনে পরবর্তী বছর তিনি সেই দশ দিন এবং পরের বছরে দশ দিন সহ বিশ দিন এতে কাফ করেছিলেন এর মানে হলো দ্বিতীয় হিজড়িতে রমদানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওফাত পর্যন্ত দশম হিজরি পর্যন্ত এ আট বছর কোনো বছর তিনি এতে কাপ ছাড়েননি অথচ আমরা বেশিরভাগ মানুষের জীবনে এক বছরেও এতে কাফ করা হয়নি এটা দুর্ভাগ্যজনক বিষয় যেটা নবীজি জীবনে কখনো ছাড়েননি কোনো বছর ছাড়েননি সেটা আমি জীবনে কোনো বছর করি নাই পরম শত্রুর সাথেও তো এরকম বই হয় না যেটা আমরা আমাদের নবীজি সাল্লা সাল্লামের সাথে আজ আমাদের কার্যত সেই বই আমরা করে রেখে দিয়েছি এজন্য এতে কাফের দৃঢ় সংকল্প আমাদের করা উচিত আল্লাহ আমাদের তফিক দান করুন কত টাকা থাকলে জাকাত ফরজ হয় জাকাত কবে দিতে হবে জাকাত কত টাকা হলে ফরজ হয় এর উত্তর হলো। কেউ যদি সাড়ে বাহান্ন ভরি রূপা এটা অথবা রূপার সমমূল্যের সম্পদ নগদ অর্থ ব্যাঙ্ক ব্যালেন্স অথবা ব্যবসার মাল যে পণ্য কেনা হয়েছে বিক্রির জন্য এরকম কোনো মাল যার কাছে আছে যেটার মূল্য দাঁড়ায় সাড়ে বাহান্ন ভরির সমান রকম সম্পদের মালিক যদি কেউ হয় এবং সে সম্পদ তার কাছে এক বছর থাকে তাহলে এক বছর পর ওই সম্পদের বাজার মূল্য হিসেব করে এক বছর পর আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে অর্থাৎ লাখে আড়াই হাজার টাকা এভাবে হিসাব করে তাকে জাকাত দিতে হবে বর্তমানে রূপার যে বাজার দর সেটা হিসাব করলে প্রায় সোয়া দুই লাখ টাকার কাছাকাছি হয় সাড়ে বাহান্ন বড়ি রূপার দাম এটা ব্যারি করে উঠানামা করে একেবারে খুব রিসেন্ট যে এখন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস চলছে এই সময়টাতে রূপার যে বাজার দর আছে সেটা হিসাব করে দেখা গেছে যে দুই হাজার সয়া দুই লাখ টাকার কাছাকাছি একজাক্ট আপনি যখন দিবেন রূপার দরটা জেনে নিয়ে যে সাড়ে বাহান্ন ভরি বা সাড়ে বাহান্ন তোলা রূপার দাম কত সেটা হিসাব করে যদি দেখেন যে এটা আপনার সম্পদ এই পরিমাণ হয়ে গেছে তাহলে সবটুকুর জাকাত দিতে হবে এমন না যে এর অতিরিক্তটা জাকাত বরং সবটুকুর জাকাত দিতে হবে জাকাত দেওয়াটাকে জরিমানা মনে করা এটা কেয়ামতের আলামত সই বুখারিতে আসেন বিশ্বাদ সাল্লাম বলেছেন একটা সময় আসবে মানুষ যখন জাকাত দেওয়াটাকে তার জন্য অর্থদণ্ডের মতো বিষয় মনে করবে জরিমানার মতো বিষয় মনে করবে এটা ভুল ধারণা আমাদের সমাজে কারণ আমরা মনে করি যে জাকাত দিলে বোধহয় লস হয়ে যায় কমে যায় বরং জাকাত দিলে এটা তো আমার আখেরাতের অ্যাকাউন্টে জমা হয়ে গেল এটা বরং আমার স্থায়ী হয়ে গেল নিশ্চিত হয়ে গেল বাকিগুলোর গ্যারান্টি নেই এজন্য জন্য জাকাত দিতে পারাটা সৌভাগ্যের বিষয় আর জাকাত কখন ফরজ হয় এর উত্তর হলো যে জাকাত ফরজ হয় প্রত্যেকটা ব্যক্তির অর্থ বছরের আলোকে সবার অর্থ বছর একরকম নাও হতে পারে ধরুন আমি জিলহজের প্রথম তারিখে জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়েছি তাহলে পরবর্তী বছর জিলহজের প্রথম তারিখে আমার জাকাত আসবে কেউ যদি মহরম মাসে জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়ে থাকে তাহলে এক বছর পর মহরম মাসে তার জাকাত তার উপরে বর্তাবে তো জাকাত বর্ষ এটা নির্ভর করে ব্যক্তি কখন সম্পদের মালিকানা আসছে তার উপরে এখন কেউ যদি জাকাত দেওয়ার সুবিধার্থে হিসাব করার সুবিধার্থে সে যদি একটু আগে দিয়ে দেয় ধরা যাক যে আমার জিলহজে আসে আমি রমজানে দিয়ে দিলাম হিসাব করে কোনো অসুবিধা নেই জাকাত অগ্রিম দেওয়া যায় যে প্রতি বছর আমি রমদানেই দিলাম সমস্যা আমাদের সমাজে অনেকে মনে করেন রমজান মাসেই জাকাত দিতে হয় জাকাত রমজান মাসেই শুধু দিতে হয় এমন কোনো কথা নেই তবে এটা ঠিক রমজান মাস আমলের মাস সওয়াবের মাস এ মাসে আমরা বেশি বেশি সব হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিদিন্লা সেই জায়গা থেকে আমরা নফল দান অন্যান্য সাদাকা করব এবং বিশেষভাবে যদি জাকাত দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ সেটা আল্লাহ তালার কাছে আমরা বিশেষ আজরের আশা করতে পারি আমি বারো ঘন্টা কাজ করি রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে রোজা রেখে নামাজ যদি কেউ না পড়ে তাহলে এটা হলো লঙ্গি খুলে পাগড়ি পরার মতো অর্থাৎ রোজার গুরুত্বের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম বেশি এখন আপনি রোজা রাখছেন কিন্তু নামাজ পড়েন নাই তাহলে আপনি পাগড়ি পরছেন কিন্তু লঙ্গি পড়েন নাই তাহলে পাগড়ি পাগড়ি পরা সব পাবেন কিন্তু তার চাইতে লুঙ্গি না পড়ার গুণা ভয়ঙ্কর তো এই জন্য রোজা রাখছেন রোজার স্বভাব পাবেন কিন্তু নামাজ পড়ার যার জন্য গুণা হবে তার চাইতে অনেক বেশি এই জন্য রোজা রাখা উচিত আবার নামাজও পড়া উচিত রোজা রাখা যতটা উচিত নামাজ তার চেয়ে বেশি পড়া নামাজ পড়া আরও বেশি উচিত বা বেশি কর্তব্য অতএব এই গুরুত্বটা আমাদের বুঝতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি জানতে চাচ্ছি যদি কখনো শারীরিক অসুস্থতার কারণে তারাবি নামাজ না পড়তে পারি এতে কি গুণা হবে শুধু এশান নামাজ আদায় করলে হবে বিশেষ কোনো অসুস্থতার কারণে কেউ যদি তারাবি নামাজ না পড়েন তার রোজা হয়ে যাবে এবং তার গুণা হবে না ইনশাআল্লাহ বিশেষ করে অসুস্থতার কারণে কেউ যদি মিস করেন এরকম হতে পারে কালী ভদ্রে হঠাৎ কোনো দিন অসুস্থ হয়েছেন অথবা দু চার দিন আপনার মিস হয়েছে তো তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ কারণ তারাবি নামাজ আদায় করা এটা ফরজ না তবে একান্ত অজোট ছাড়া এটা ছেড়ে দেওয়া এটা চরম দুর্ভাগ্যের ব্যাপার এবং অবশ্যই অনুচিত কাজ এবং গুরুত্বপূর্ণ একটি সুন্না পরিত্যাগ করা হলো কিন্তু অসুস্থতার কারণে যদি কখনো মিস হয় তাতে গুণা হবে না ইনশাআল্লাহ বিশেষ কোনো কারণে বাদ পড়লে আপনার রমজানের রোজা ঠিকই আদায় হয়ে যাবে রমজানে নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কিনা নারী হোক আর পুরুষ হোক কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে নীরবে তেলাওয়াত করতে পারেন আবার কিছুটা মৃদু কণ্ঠের মৃদু আওয়াজে তেলাওয়াতও করতে পারেন বিশেষ করে বাসাবাড়িতে বাড়িতে একটু মৃদুকণ্ঠের আওয়াজে তেলাওয়াত করাই ভালো শয়তানকে বিতাড়িত করবার প্রয়োজনে বিশেষ করে একটু উচ্চ স্বরে একটু সরবে কোরআন তেলাওয়াত করা গুরুত্বপূর্ণ মেয়েদের কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে যে পরপুরুষের কানে যেন তেলাওয়াতের আওয়াজ না যায় রাস্তায় বাসার বাইরে যেন না যায় সেটা খেয়াল রাখতে হয় বাসার ভিতরে যদি থাকে পরপুরুষ বা গাড়ি মাহারামের কানে যদি আওয়াজ যাওয়ার আশঙ্কা না থাকে তাহলে কোনো অসুবিধা নেই বাসায় বসে সেরকম তেলাওয়াত মা করতে পারবেন এবং সবসময় তাদের একেবারে নিরবেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই বরং কিছুটা সরবে করতে পারেন বিশেষ করে পরিবারের অন্যান্য সদস্যদেরকে কোরআন তেলাওয়াতে উদ্বুদ্ধ করার জন্য যদি একটু আওয়াজ দিয়ে পড়েন তাতে কোনো অসুবিধা নাই বরং অনেক ক্ষেত্রে এটা ভালো সন্তানদেরকে অভ্যস্ত করার জন্য এবং বিশেষ করে আজকাল তো একটু সরবে আওয়াজ কোরআন তেলাওয়াত এটা বাসাবাড়ি থেকে আমাদের বিভিন্ন জায়গা থেকে উঠে গেছে এটা করা দরকার হ্যাঁ মসজিদে যখন আপনি তেলাওয়াত করবেন বা এমন জায়গায় তেলাওয়াত করবেন যেখানে আর অনেক মানুষ আছে সেখানে জোরে তেলাওয়াত করলে অন্যদের ডিস্টার্ব হবে সেখানে অন্যের ডিস্টার্ব যেন না হয় সেভাবে আপনাকে তেলাওয়াত করতে হবে নবী করিম সাল্লাহাল্লাম মসজিদে নবাবিতে এক ব্যক্তিকে উচ্চস্বরে কেরান্ত কোরআন তেলাওয়াত করতে শুনে বলেছেন যে তুমি যাকে শোনাতে চাচ্ছ তিনি বধির নন অর্থাৎ তোমার আওয়াজ যেন অন্য কারো কষ্টের কারণ ডিস্টার্বের কারণ না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ তালা রমজানের শেষ দশকের জন্য বিস্তারিত কিছু আমল বলুন রমজানের শেষ দশকের বিশেষ আমল নবী করিম সাল্লা সাল্লামের জীবনী থেকে যেটা আমরা পাই সেটা হলো যে আম্মানা আয়সরদের আল্লাহ আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লা সাল্লাম রমজানের শেষ দর্শক যখন শুরু হতো তখন তিনি কি করতেন কানা নবী সাল আলি সাল্লাম ইরা দাখাল আল আসর রমজানের শেষ দর্শক যখন শুরু হতো আহিয়া লাইলা নাম্বার এক তিনি রাত জেগে ইবাদত করতেন অনেক মহাদিসগণ অনেক আদিস বিশারদগণ বলেছেন এর অর্থ হলো রাতে তিনি ঘুমাতেন না শেষ দর্শক আবার অনেক মহাদ্দিসগণ বলেছেন কুমিল্লা ইল্লা কালিয়ার উপর আমল করে সামান্য ঘুমাতেন বেশিরভাগ রাতে ইবাদত করতেন তাহলে এক নম্বর আমল হলো শেষ দর্শকের প্রতিটা রাত জেগে ইবাদত করা নাম্বার দুই ও আই কাজা আহ্লাহ নফল আমলের জন্য অন্য কোনো সময় পরিবারকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশক পরিবারকে ঘুম থেকে ডেকে তুলতেন জন্য তার মানে পরিবারকে জন্য উদ্বুদ্ধ করতে হবে তিন নম্বর ওয়াসাদ্দামি ইজারাহ তিনি এবাদতের জন্য কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়ার একটা অর্থ করেছেন অনেক হাদিস বিশারদ স্ত্রী সহবাস থেকে দূরে থাকতেন আরবরা এরকম কোমর বেঁধে নেয়া বলতে এরকম ইঙ্গিত করে থাকে আবার অনেক মহাদিসগণ এর ব্যাখ্যা করেছেন যে কোমর বেঁধে নেওয়া মানে আমরা যেরকম বলি কোমর বেঁধে ইবাদত করা কোমর বেঁধে নেমে যাওয়া কোনো কাজে তার মানে সর্বোচ্চ মেহনত এবং পরিশ্রম সাধনা করতেন ইবাদতের জন্য আর অন্য আরেকটি হাদিসে আসে কানা ইয়া জি তাহিদুফি হি মা লা ইয়া জি তাহিদুফি গাইরি নবীজি দশকে ইবাদতের জন্য এত বেশি পরিশ্রম করতেন বছরে অন্য কোনো সময় ইবাদতের জন্য এত পরিশ্রম করতেন না অথচ আমরা শেষ দশকে বেশিরভাগ মানুষ হয় গ্রামের বাড়ি যাওয়ার নিয়ে ব্যস্ত গ্রামের বাড়ি যাওয়ার পরে বিভিন্ন বাড়িতে বাড়িতে গুড়ার গ্রামে গ্রামে গুড়ার নিয়ে ব্যস্ত আর শহরে যারা আসে তারা কেনাকাটা শপিং ইত্যাদিতে ব্যস্ত তো এটা হলো আমাদের শেষ দর্শকের অভ্যাস যেটা হাদিসের একেবারেই বিপরীত শেষ দর্শক হওয়া উচিত প্রথম দশক দ্বিতীয় দশকের চাইতে বেশি ইবাদতে বেশি মনোযোগী হওয়া উচিত আমাদের শেষ দর্শকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন রমজানের নারীরা উচ্চ আওয়াজে কোরআন তালাত করতে পারবে কিনা এটার উত্তর একবার দেওয়া হয়েছে সবে কদরের নামাজ কত রাখা নিয়ত কিভাবে করব কি কি স্পেশাল আমল আছে লাইলাতুল কদর বা সবে কদর যেটাকে আমরা বলি এই লাইলাতুল কদরে দাঁড়িয়ে বেশি বেশি নফল নামাজ পড়বো আমরা দীর্ঘ রুখু দীর্ঘ সিজদা দীর্ঘ কেরাতে দৃঢ়স্থিরতার সাথে সৌন্দর্যের সাথে তো কোরআনতালাত বেশি বেশি করা দোয়া করা জিকির আসকার করা আল্লাহর কাছে আল্লাহ স্মরণ করা এগুলোর মধ্য দিয়ে আমরা রাতগুলো রাতকে কাটাবো লাইলাতুল কদরে বিশেষ আমল বলতে একটা দোয়াই শুধু হাদিস দ্বারা আমরা জানতে পারি সেটা হলো নবী করিম সাল্লাহ সাল্লাম মায়ের সাদ আল্লাহ শিখিয়েছেন যে লাইলাতুল কদর পেলে তিনি যেন দোয়া পড়েন আল্লাহ ইন্না কা তো আফুয়া ফা আননি আল্লাহ আপনি ক্ষমাসী ক্ষমাশীলতাকে আপনি পছন্দ করেন অথবা আমাকে ক্ষমা করুন এই দোয়া আমরা বেশি বেশি পড়বে এর বাইরে লাইলেতুল কদরে বা সবে কদরের আলাদা কোনো নামাজের ফরমেট নাই যে এত সংখ্যক রাকাত পড়তে হবে এবং প্রথম রাখাতে অমুক সুরের সাথে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা এতবার এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কোনো সুরা দিয়ে অন্য যে কোনো সাধারণ নামাজের মতো করে আমরা লাইলেতুল কদর নামাজ পড়তে পারি আর এর জন্য আলাদা কোনো নিয়ত নিয়ত নেই যে লিয়া সলাাত লাইলাতুল কদর বা লাইলাতুল কদর নামাজ পড়ছি এরকম কোনো আলাদা নিয়ত দরকার নেই আমি লাইলাতুল কদর পড়ছি আমার মাথায় আসে এটুকুই নিয়ত সালা যথেষ্ট হবে এবং সুন্দরভাবে সলাত আদায় করা নামাজ পড়াটাই হলো গুরুত্বপূর্ণ সবে কদরে ভাগ্য পরিবর্তনের জন্য স্পেশাল কিছু আমল বলুন তোল কদরে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় আল্লাহ তালাসায় দোহানের একবারে শুরুতে বলেছেন ফি হা আমরিন হাকিম লাইলেতুল কদরে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ধার্য করা হয় এই জন্য লাইলাতুল কদরে গুরুত্বপূর্ণ বিষয়ে যেন আমার নসিবে আল্লাহ লেখেন আল্লাহ যেন তাকদিরে ভালো কিছু দেন আমরা আল্লাহর কাছে দোয়া করব। এবং সেই সাথে তাকদিরে যেন ভালো কিছু হয় সে যেন নেকামল করবো ইনশাআল্লাহ যে যত বেশি নেকামল করবে এবং যে যত বেশি গুনাহা থেকে বেঁচে থাকবে আল্লাহ তালা তার জন্য তত বেশি কল্যাণের ফয়সালা ভালোর ফয়সালা করবেন আমরা আল্লাহর কাছে দোয়া করব। এবং নেকামল করব গুনা থেকে বেঁচে থাকবো বাস এ ত্রিমুখী প্রচেষ্টায় আমাদের নসিবে ভালো কিছু আসবে এর বাইরে আলাদা কিছু আমল আছে যেগুলো নিয়ে আমাদের স্বতন্ত্র একটা ভিডিও বোধ ইউটিউবে আছে যে ভাগ্য সুপ্রসন্ন যে সমস্ত আমলে ডিটেল সেখানে বলা আছে যেমন কেউ যদি চায় তার রিজিক বাড়ুক কেউ যদি চায় তার হায়াত বাড়ুক তাহলে সে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখবে রক্ত সম্পর্কে ওর বন্ধনগুলো মজবুত করবে কারণ বুখারি বর্ণিত হদিস নবী সাল্লাহ বলেছেন মনসাল্লাহি রাহিমা যে চায় তার রিজিক প্রশস্ত হোক তার হায়াত বাড়োক বরকত হোক তাহলে সে যেন তার রক্ত সম্পর্কীয় সম্পর্কগুলো বাড়ায় ঠিক তেমনিভাবে জীবনে বারাকা লাভের যে সমস্ত উপায়গুলো আছে যে কোনো কাজ বিসমিল্লা দিয়ে শুরু করা কুল্লা ফিল হাদিস কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করলে সেখানে বরকত হয় অতএব আমার নসিব ভালো কিছু হওয়ার জন্য এই আমার হাদিস বর্ণিত আমলগুলোকে আমরা ফলো করতে পারি আর জেনারেলি কথা হলো নেকামল বেশি করা গুণা থেকে বেঁচে থাকা আর নসিবে ভালো কিছু দেওয়ার জন্য আল্লাহ কাছে দোয়া করা লোদ তাকদির ইল্লা দোয়া কারণ তাকদির এটা দোয়া দ্বারায় ক্ষেত্র বিশেষে পরিবর্তন হয় হাদিস দ্বারা প্রমাণিত এই জন্য গভীরভাবে আল্লাহ কাছে দোয়া মনোনিবেশ করতে হবে আমি কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছি তিন বছর হলো এবং একটি সন্তানও আছে ফ্যামিলির সম্মতিতে আবার মহর ধার্য হয়েছে গর্বের সন্তান থাকা অবস্থায় এখন সম্পর্কটি হারাম নাকি হালাল এ ধরনের প্রশ্ন উত্তরে আমরা বলে থাকি যে কোনো আলেমের সাথে সরাসরি সাক্ষাৎ করে স্বর্ণাপন্ন হয়ে তারপর উত্তর নেওয়ার চেষ্টা করবেন কারণ এখানে থটগত একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটার উপর ভিত্তি করে মাস আলার উত্তর পরিবর্তন হয়ে যেতে পারে তবে মৌলিকভাবে আমরা বলে রাখতে পারি সেটা হলো কোর্ট ম্যারেজ বলেন আর যে নামই বলেন শরিয়াতে বিয়ের জন্য বিশুদ্ধ হওয়ার জন্য যা যা শর্ত আরোপ করেছে তা যদি পাওয়া যায় তাহলে বিয়ে হয়ে যাবে কোর্ট ম্যারেজে অনেক সময় দেখা যায় প্রস্তাব বা সম্মতি মৌখিক প্রস্তাব বা মৌখিক সম্মতি থাকে না শুধুমাত্র কাবির নামাতে স্বামীর ঘরে ছেলের নাম স্ত্রীর ঘরে মেয়ের নাম আর দুজনের সাক্ষ স্বাক্ষর নেওয়া হয় এবং দুজন সাক্ষীর স্বাক্ষর নেওয়া হয় এটুকু বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট না সরিয়া দৃষ্টিকোণ থেকে বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য উভয় পক্ষর থেকে প্রস্তাব এবং সম্মতি থাকতে হবে স্পষ্ট যদি কেউ বধির কেউ যদি বোবা হন মুখে উচ্চারণ করতে না পারেন তাহলে তিনি মাথা নেড়ে ইশারাই তিনি অন্তত সম্মতি প্রকাশ করবেন আর তা না হলে মুখে আমি প্রস্তাব করলাম আমি কবুল করলাম গ্রহণ করলাম এরকম কথা দুজন সাক্ষী শুনতে হবে তাহলে বিয়ে বিশুদ্ধ হবে অতএব বিবাহ বিশুদ্ধের জন্য দুজন সাক্ষী উপস্থিত ছিলেন কিনা তারপরে তারা এই প্রস্তাব এবং সম্মতির কথা শুনতে পেয়েছেন কিনা সাক্ষীদের উপস্থিতি এবং প্রস্তাব সম্মতি এটা একই মস্তিষ্ে একই বৈঠকে হয়েছে কিনা এ বিষয়গুলো গুরুত্বপূর্ণ এগুলো যদি হয়ে যায় মহর যদি ধার্য কোনো কারণে নাও হয় পরে ধার্য হয়ে যায় বা অটোমেটিক যে মহরে মিছিল বলা হয় সেটা ধার্য হয়ে যায় তাতেও বিয়ে হয়ে যায় কিন্তু বিয়ের গুরুত্বপূর্ণ বিষয় হলো এই জিনিসটা অতএব এটা কতটা হয়েছে না হয়েছে অনেকখানি প্রশ্ন উত্তরের উপর অনেক সময় নির্ভর করে এই জন্য এ ধরনের প্রশ্ন উত্তরের জন্য আমরা অনুরোধ করি যে ওলামা একরামের সাথে সরাসরি সাক্ষাৎ করে আপনার আশপাশে কোনো মসজিদে গুরুত্বপূর্ণ মা মাদ্রাসাগুলোতে উপস্থিত হয়ে মুফতিদের সাথে সাক্ষাৎ করে আপনি আপনার ডিটেল বলে উত্তর নেওয়ার চেষ্টা করবেন আসন্না ফাউন্ডেশনে প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত ওলামা একরাম ফোনে উত্তর দেন এবং সরাসরি উত্তর দিয়ে থাকেন সেখানে উপস্থিত হতে পারেন দু হাজার সালের ঘটনা আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি তখন একটি রিভোর্সি মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ি পরে তার পেটে বাচ্চা আসে এবং তাকে বিয়ে করি কিন্তু আমার পরিবার মেনে নেয় না এবং অনেক অনেক অনেকে যারা সন্তান বা সন্তানের বাবা বলে গালি দিতে থাকে একসময় রাগ করে সে মেয়ে সন্তানকে চোদ্দ দিনের বাচ্চা বাচ্চাকে এক বন্ধা দম্পতি দিয়ে দিয়ে দেই। এবং আমার স্ত্রীকেও ডিভোর্স দেই। এই অতীতটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে আমি মনে হয় ক্ষমা পাবো না আখেরাতে আটকা পড়ে যাব। আমি বারবার ডিপ্রেশনে চলে যাই যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই যে হারাম সম্পর্কে জড়াবার ফলে যে বাচ্চা এসেছে সন্দেহাতীতভাবে সেটা আপনাদের উভয়ের জঘন্যতম কবিরা গুণাগুলোর মধ্য থেকে একটা কিন্তু প্রথমত বাচ্চার কোনো দোষ নাই এই বাচ্চা চাইলে আল্লাহর নেককার বান্দা হয়ে জান্নাতি মানুষ হতে পারে আবার বৈধভাবে জন্ম হওয়া অনেক বাচ্চা জাহান্নামি হবে হতে পারে এজন্য বাচ্চার কেন্দ্র করে আপনাকে এলাকাবাসী কথা বলেছে সেটার জন্য আপনি যে কাজ করেছেন সেটা গর্হিত কাজ আপনি নিজে বুঝতে পেরেছেন এখন যেটা করণীয় আপনার প্রথম কথা হলো। এই বাচ্চা সারা জীবনই আপনার বাচ্চা হিসাবে গণ্য হবে এবং আপনার বাচ্চা হিসাবে আপনি তার প্রতি কর্তব্য আপনার রয়েছে অতএব সেই বাচ্চাকে আপনি অন্যত্র দিয়ে দেওয়া এটা জুলুম আপনি এটা রিকভার করার সুযোগ থাকলে রিকভার করবেন তার টেক কেয়ার করা তার প্রতি দায়িত্ব পালন করা করবেন আর আপনার স্ত্রীকে আপনি যদি এমনভাবে ডিভোর্স দিয়ে থাকেন যে ডিভোর্সের পরে আবার যদি আপনার ডিভোর্স দেওয়ার অধিকারই নাই যদি আপনি বিয়ে না করে এই হারাম সম্পর্ক করে থাকেন তাহলে ডিভোর্স এটা কার্যকর হয় নাই তাহলে আপনি এখন চাইলে তাকে বিবাহ করে নিতে পারেন এবং যে জেনা হয়েছে সে জেনার জন্য আল্লাহর কাছে আপনার তবায় নাসুহা সর্বোচ্চ লেভেলের তব আপনাকে করতে হবে অতিরিক্ত ডিপ্রেশন শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে নিরাশ করে দেয় আল্লাহ বলেছেন ওয়ালা ইস মির ইল্লাল কমল কাফিরুল আল্লাহর রহমত থেকে কাফির আর কেউ নিরাশ হয় না অতএব অতিরিক্ত নৈরাশ্য আশাহত হয়ে যাওয়া আল্লাহর রহমতের আশা একেবারে ছেড়ে দেওয়া এটা কিন্তু কুফুরি অতএব এটা যেন না হয় আমি যত গুণাগারী হই না কেন আল্লাহ তালা আমাকে ক্ষমা করতে পারেন ক্ষমা করার ক্ষমতা আল্লাহর আছে এবং আল্লাহ ওয়াদা করেছেন আমি যদি অনুতপ্ত হই আর জীবনে কখনো জেনার ধারে কাছেও যাবো না আল্লাহ ইনশাআল্লাহ পূর্বের গুণা মাফ করবেন আল্লাহর ওয়াদা রয়েছে অতএব পরিপূর্ণ কায়মর বাক্যে তবা করলে মাফ হবে আপনি যদি মনে করেন যে না আমার কোনা কোনোভাবেই মাফ হবে না তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর প্রতি কু ধারণা করলেন হ্যাঁ এটা বরং অনুচিত কাজ হবে অতএব অতিরিক্ত ডিপ্রেশনে না গিয়ে আল্লাহর কাছে মাফ চাইতে হবে আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন